নমস্কার, অন্নপূর্ণা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে কাবলি চানার তরকারি। আমরা সাধারণত বিয়েবাড়ি, অন্নপ্রাশন হোক, জন্মদিনের নিমন্ত্রণ হোক, কাবলি চানার তরকারিটি খেয়ে থাকি। ওটাই আজকে আপনাদেরকে আমি ঘরোয়া স্টাইলে বানিয়ে দেখাবো। কাবলি চানার তরকারি বানানোর জন্য এখানে আমি প্রথমে নিয়েছি কাবলি চানা। কাবলি চানাগুলোকে ভালো করে ধুয়ে ছ ঘন্টা ভিজিয়ে রেখে প্রেশার কুকারে চারটি সিটি দিয়ে নিয়েছি। আর এখানে মশলার জন্য নিয়েছি দুটো টমেটো, আদা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি। কাবলি চানাটি বানানোর জন্য এখানে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিব আমি সর্ষের তেল। আপনারা চাইলে এটা সয়াবিন তেলও করতে পারেন। এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি ছোটো এলাচ ও সামান্য পরিমাণে দারচিনি। এবার এলাচ আর দারচিনিটাকে আমি হালকা একটু ভেজে নেব। এলাচ আর দারচিনি যখন হালকা ভাজা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে রসুন কুচি। এতে গন্ধটা বেশ ভালো হবে আর খেতে চমৎকার হবে। রসুনটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব, একদম জ্বালিয়ে ফেলবো না। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটা ইউজ করছি, তাই এখানে আমি পেঁয়াজের পরিমাণটা খুব কম ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা ও সামান্য গোটা জিরে। গোটা জিরে তেজপাতাটি হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর পেঁয়াজ বাটা। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার অন্নপূর্ণা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অন্নপূর্ণা হেসেলের সঙ্গে থাকবেন। আর সবার কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো শেষ অবধি দেখবেন। মশলাটা যখন আমার একটু কষে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ, আর তার কিছুক্ষণ বাদে দিয়ে দিব এখানে টমেটো পেস্টটা। এবার টমেটো পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কুক করতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। আবার খুব বেশি টাইম কুক করা যাবে না, এতে টমেটোর টক ভাবটা চলে আসবে, যেটাকে আমরা বলি ওভার কুক করা যাবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চানা মশলা।
এবার আমি সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করে মশলাটিকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি এক্সট্রা কোনো জিরে বাটা ইউজ করছি না। এই চানা মশলাটাতে একটি চটপটা ভাব চলে আসবে আর খেতে দুর্দান্ত লাগে। মশলাটি যখন আমার খুব ভালো কষে যাবে, আমি যে ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা থেকে জলটা ঝরিয়ে শুধু ছোলাটা আগে ইউজ করব। এবার ছোলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার একটু ঢেকে কিছুক্ষণের মতো রান্না করব। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে এবার একটু হালকা নেড়ে চেড়ে দেব। যখন ভালো করে কষে যাবে ছোলাটি মশলাটির সাথে, তখন আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জলটা অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে টেস্টটা খারাপ হবে না আর খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি খুবই সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি। এখানে আমি একটি কাপের হাফ কাপের মতো জল ব্যবহার করেছি। এবার ঝোলটি ফুটে আসা অবধি অপেক্ষা করবো। আর ঝোলটি ফুটে আসলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে দেব আর এটা দু থেকে চার মিনিট আর একটু জাল করে নেব। আমার ছোলাটি প্রায় রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ ঝোলটা জাল করে নিলে রেডি হয়ে যাবে। দেখুন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা গোটা গরম মশলা। এবার একটু হালকা নেড়ে চেড়ে এটাকে আমি সার্ভ করে নেব। দেখুন খুব সহজেই তাড়াতাড়ি রেডি হয়ে গেছে কাবলি চানা তরকারি। আপনারা চাইলে এভাবে খুব সহজেই কাবলি চানা তরকারি বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে।